এই জুন মাসেই পশ্চিমবঙ্গ সরকার এবং পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটি অন্যতম বড় ঘটনা ঘটতে চলেছে। অন্তত সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী তাই ঘটার কথা। হ্যাঁ হ্যাঁ ডিএর কথা বলছি, ডিয়ারনেস অ্যালাউন্স, মহার্ঘ ভাতা। এই ডিএ মামলা আমরা জানি যে বেশ কয়েক বছর ধরে সুপ্রিম কোর্টে দিনের পর দিন পিছিয়ে গিয়েছে, শুনানির দিন পিছিয়ে গিয়েছে। তারপর গত ষোলোই মে সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি সঞ্জয় করল ও সঞ্জীব মেহতার ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়ে জানিয়ে দেয় যে বকেয়া মহার্ঘ ভাতার অন্তত পঁচিশ শতাংশ রাজ্য সরকারি কর্মচারীদের এবং অবসরপ্রাপ্ত কর্মচারীদের মিটিয়ে দিতে হবে আগামী ছয় সপ্তাহের মধ্যে এবং চার সপ্তাহের মধ্যে বিজ্ঞপ্তি জারি করতে হবে। এবার এই মহার্ঘ ভাতার বিষয়ে বলতে গেলে শুনানির দিন রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি কার্যত অনুরোধ করেন সুপ্রিম কোর্টকে যে হুজুর, সরকারের এত অর্থ দেওয়ার পয়সা নেই, এত বিপুল পরিমাণ ব্যয় বহন করার অর্থ সরকারের কাছে নেই। তার কারণ সুপ্রিম কোর্ট প্রথমে বলেছিল যে বকেয়া পঞ্চাশ শতাংশ দিয়ে দিতে হবে কর্মচারীদের, এবং সেই পঞ্চাশ শতাংশের যা পরিমাণ সেটা প্রায় কুড়ি হাজার কোটি টাকার সমান। তার ফলে শেষ পর্যন্ত পঁচিশ শতাংশ রাজ্য সরকারের আবেদনকেই মেনে নেয়, পঁচিশ শতাংশের যে আবেদন সেই আবেদনকেই মেনে নেয় সুপ্রিম কোর্ট। কিন্তু এই পঁচিশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতার অর্থ প্রায় দশ হাজার কোটি টাকা। এবার এই বিপুল পরিমাণ অর্থ পশ্চিমবঙ্গ সরকার কোথার থেকে মেটাবে, এটা নিয়েও কিন্তু ওয়াকিবহাল মহলে একটা প্রশ্ন আছে, রাজনৈতিক মহলে একটা প্রশ্ন রয়েছে। তার কারণ এই ডিএ সাংবিধানিক অধিকার নাকি ডিএ সরকার খুশি হয়ে দেয়, এটা নিয়ে একটা বড় বিতর্ক রয়েছে। এবং এই ডিএ মামলা আগামী অগাস্ট মাসে সুপ্রিম কোর্টের মূল শুনানির জন্য তালিকাভুক্ত রয়েছে ইতিমধ্যেই, কিন্তু অন্তর্বর্তী নির্দেশ। এবার দেখুন, অন্তর্বর্তী নির্দেশের কোনো রিভিউ হয় না, অর্থাৎ সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ রাজ্য সরকারকে মানতেই হবে, না হলে আদালত অবমাননার মুখে পড়তে হবে রাজ্য সরকারকে।
কিন্তু কোনো কোনো অংশ থেকে আবার এও দাবি করা হচ্ছে যে এই নির্দেশের কিছু অস্পষ্টতা রয়েছে, কিছু বিষয় তেমনভাবে বোঝা যাচ্ছে না, এই পঁচিশ শতাংশ হিসেবটা কিসের উপর দাঁড়িয়ে হবে সেটাও এই নির্দেশে বলা নেই। তার ফলে সুপ্রিম কোর্টের কাছে এই নির্দেশ সম্পর্কে কিছু ব্যাখ্যা পাওয়ার জন্য আবেদন করতে পারে রাজ্য সরকার। এবার এখানে মজার বিষয়টা হলো, সুপ্রিম কোর্টে এখন গরমের ছুটি চলছে, সুপ্রিম কোর্ট খুলবে জুলাই মাসে। এবার এই জুলাই মাসে যদি গিয়ে এই ব্যাখ্যা সে আবেদন করা হয়, তার মধ্যে কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যে সময় দেওয়া আছে সেই সময় পেরিয়ে যাচ্ছে, অর্থাৎ এখানেও একটা জটিলতা তৈরি হতে পারে। এখন দেখার রাজ্য সরকার শেষ পর্যন্ত কোন ভূমিকায় অবতীর্ণ হন। আজকের এপিসোডটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন। আজকের এপিসোডটি সম্পর্কে আপনাদের কি মন্তব্য জানান কমেন্ট বক্সে। The flow চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখতে থাকুন the flow. দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে।